ফের জল ছাড়ল ডিভিসি। আগের তুলনায় জল ছাড়ার পরিমাণ বাড়ালো ডিভিসি। মাইথন ও পাঞ্চেত দুই জলাধার থেকে সাতান্ন হাজার তিনশো তিরিশ কিউসেক জল ছাড়া শুরু করল ডিভিসি। এদিন মাইথন থেকে বাইশ হাজার পাঁচশো বাষট্টি কিউসেক এবং পাঞ্চেত থেকে চৌত্রিশ হাজার সাতশো আটষট্টি কিউসেক জল ছাড়া শুরু হলো। নদী তীরবর্তী সতর্কতা জারি।
হ্যাঁ, হ্যাঁ, থোড়া পরে সামনে নেই, হ্যাঁ, থোড়া পরে সামনে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কল কল আছে। তো কতটুকু গর্ত হয়েছে মোটামুটি? এখন কে আছে?